আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইয়েস কিচেনে আবার স্বাগত। US Kitchen মানে সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। তাই তো আজকে ইয়েস কিচেনের রেসিপিটা কী আছে বলুন তো? শাক। তো শীতকাল চলে এসেছে, শাকের সমারোহ, এখন বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়। তো আজকে আমি কি শাক নিয়ে এসেছি আপনাদের সামনে বলুন তো, চিনতে পারছেন কি না আজকে কি শাক এটা? আপনারা কি কেউ চিনতে পারছেন? আচ্ছা, আর প্যারা দিব না, এটা হচ্ছে সরিষা শাক, ঠিক আছে? সরিষা শাকটা অনেকটাই মূলা শাকের মতো দেখতে লাগে আমার কাছে যেটা মনে হয়। তো <clears throat> মূলা শাক, সরি, সরিষা শাকটা আজকে আমি রান্না করব কিভাবে। তো প্রথমত দেখুন, আমি এই যে শাকগুলোকে এইভাবে বেছে রেখেছি, এই যে ডগা তো বেছে রেখে, তো এই তো আমি আমার ইসে নিয়ে আসলাম যেভাবে। এখন চলুন আমি এটাকে খুব সুন্দর করে ধুয়ে কুচিয়ে নিব, দেন তারপর আমি কিভাবে রান্না করি সেটাই দেখাবো। দেখুন, এখন এই যে শাকটাকে আজকে আমি আপনাদের দেখাই আমি কিভাবে শাকটা কুচাই। হ্যাঁ, তো প্রথমত আমি এই যে শাকটা বেছে রেখেছি, এখান থেকে কিছুটা এক মুঠো শাক আমি নিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি এখন বটি দিয়ে আমি এভাবে কুচিয়ে ফেলবো। তো এই প্রসেসিংটা একটু দেখাই আমি আপনাদের। তো এভাবে দেখুন, এই যে দেখছেন শাকটা কি সুন্দর কিচ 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 করে কুচিয়ে ফেলছি। এই যে দেখুন নিচে রাখছি। এভাবে অবশ্যই শাকটা কুচিয়ে আমি পুরো শাকটা কুচিয়ে নিব। তো এই যে, তো ঠিক আছে, দেখতে থাকুন আজকে আমি সরিষা শাক কীভাবে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রসেসিং থেকে রান্না পর্যন্ত আমি আপনাদের আজকে দেখাবো। ওকে, এখন এই যে আমি শাকটা কুচানো অলরেডি দেখেছিলাম, এখন এই শাকটাকে আমি খুব ভালো করে এভাবে ধুয়ে রেখেছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো দেন এখন আমি যেটা করব, শাকটা আমি কিভাবে রান্না করি দেখতে থাকুন। অনেক কিছু আছে অ্যাড হবে, স্কিপ করব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। যেহেতু সরিষার শাক, সরিষার তেল অবশ্যই অ্যাড করবেন, না দিলেও কোনো প্রবলেম নয়, তো চেষ্টা করবেন, তাহলে মানে স্মেলটা খুব ভালো আসবে, কম্বিনেশনটা খুব ভালো যাবে। দেন আমি যেটা করব, দুটো শুকনো মরিচ আমি ফোড়ন দিয়ে দিলাম। আর থাকবে অবশ্যই আমি কাঁচামরিচ, শুকনো মরিচ এবং কাঁচামরিচ ফোড়ন দিয়ে দেব। দেন যেটা আছে এটা ফোড়ন হতে থাকুক। এখন আমি এখানে দেখুন পেঁয়াজ কুচি, রসুন কুচি, শাকের জন্য একটু রসুন কুচি হলে ভালো হয়, বেশি করে দিবেন পরিমাণ মতো। আর যেটা করেছি পেঁয়াজের মতো করে রসুনের মতো করে আমি একটু আলু, একটা ছোট আলু এভাবে কুচিয়ে রেখেছি। তো এই জন্য আমি বললাম যে আপনারা কোনো কিছু স্কিপ করবেন না, আমি একে একে অনেক কিছু অ্যাড করব। তো এটা আমি এখন দিয়ে দিব।
অনেকে মনে করতে পারেন যে সরিষা শাক রান্না করতেছি, দেখানোর কি আছে, সিম্পলি পেঁয়াজ মরিচ রসুন দিলে হয়ে যায়। নো, সেটা হবে না। আমি যেহেতু রেসিপি আকারে করতেছি অবশ্যই কিছু না কিছু ডিফারেন্স থাকবে। তো এটাকে আমি এখন একটু ভাজা ভাজা করতে থাকি। তো অলরেডি দেখুন আমি আলুটা একদম একটু ভেজে নিয়েছি, কারণ আলুটা আগে দিবেন এই কারণে পেঁয়াজ মরিচের সঙ্গে ভাজবেন, তাহলে হবে কি আলুর মতোই পেঁয়াজ মরিচটা আস্তে আস্তে থাকবে, গলে যাবে না শাকের ভিতর দিলে, কারণ আলুটা গলে গেলে তখন আর ভালো লাগবে না। তো এখন এটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেন এখন যেটা করব সেটা হচ্ছে আমি চিমটি খানিকের মতো দেখুন মানে সামান্য কিছু হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম, কারণ আমি চাচ্ছিলাম যে সবুজ, যে সরষে শাকটা তো অনেক সবুজ, ওই সবুজটা আমি একটু ধরে রাখার ট্রাই করব। আর হচ্ছে এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি কিছুটা চিংড়ি মাছ, দেখছেন কিছুটা চিংড়ি মাছ আমি অ্যাড করে দিলাম, কুচো চিংড়ি। শাকের ভিতর ট্রাই করবেন একটু কুচো চিংড়িগুলো দেওয়ার জন্য। তো আমার যখন বাজার থেকে মাছ নিয়ে আসে তখন আমি মানে চিংড়ি মাছগুলো বিভিন্ন সাইজে থাকে, তো আমি এক একটা বক্সে করে এক একটা সাইজে করে রেখে দেয়, দেন রেসিপি অনুযায়ী আমি সেটাকে ইউজ করি। এখন আমি একটু হালকা ফ্রাই হয়ে গিয়েছে, যেহেতু চিংড়ি একটু দেখুন ইয়েলিশ কালার বা অরেঞ্জ কালার চলে আসছে। এখন আমি যেটা করব দেখুন এটা কি, এটা হচ্ছে নারকেল। হ্যাঁ, নারকেল কুড়িয়ে রেখেছি আমি, সেই নারকেলটা এখন আমি দিয়ে দিব। তো এটাও আমি খুব সুন্দর করে আমি এই চিংড়ির সাথে ভেজে নিব, পেঁয়াজ মরিচ চিংড়ির সাথে। এখন এটাকে খুব ভালো করে একটু ভেজে নিব, নারকেল থেকে একদম সুন্দর একটা অ্যারোমা আসবে ততক্ষণ পর্যন্ত। তো এইটাই বলি, US Kitchen-এ অবশ্যই কোনো ডিফারেন্স কিছু থাকে রান্না করতে করতে। তো আপনারা যদি সময় থেকে ফুল ভিডিওটা দেখে রেসিপিটা নেওয়ার ট্রাই করবেন, নাহলে অনেক কিছুই কিন্তু স্কিপ করে যায়। অলরেডি দেখুন এটাও কিন্তু একটা রেসিপি হয়ে যায়, এটা দিয়েও কিন্তু শুধু সুন্দর করে ভাত খাওয়া যায়। তো যাই হোক, এখন আমি যেটা করব, ওই যে শাকটা, ওই শাকটা আমি এখন দিয়ে দিব। শাকটা আমি দিয়ে দিলাম। আর হচ্ছে এখন এই যে পরিমাণ মতো আমি লবণ উপর থেকে বিছিয়ে দিলাম, আমি হাফ শাক দিয়ে দিলাম। আর লবণটা আমি আগে দেয়নি, আমি শাকের পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম, দিব এই কারণে। আর বাকি শাকটা এখন আমি আবার উপর থেকে দিয়ে দেবো, তাহলে হবে কি লবণটা পরিমাণ মতো সব জায়গায় মিশে যাবে রান্না করতে করতে।
তো যাই হোক, এখন আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিব। হ্যাঁ, দেখি কি অবস্থা। দেখুন অলরেডি শাক থেকে বেশ ভালো পরিমাণে পানি বেরিয়ে গেছে। এখন আমি শাকটাকে খুব ভালো করে উল্টে পাল্টে দেই। এত মজা হয় এভাবে সরিষা শাকটা রান্না করে খেলে। তো যাই হোক, দেখুন শাকটা খুব সুন্দর করে আমার এখন নরম হয়ে আসছে। এখন শাক থেকে যে পানিটা বের হয়েছে এবং এই পানি দিয়ে আমার বাকি মানে শাকটা সেদ্ধ হয়ে যাবে। আমার এক্সট্রা কোনো পানি অ্যাড করা লাগলো না। এখন আমি এটাকে আস্তে আস্তে শাকটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি এবং ফুল পানিটা টানিয়ে ফেলতে হবে। তো ইয়ামি স্বাদের এই সরিষা শাকটা এভাবেই এই রেসিপি অনুযায়ী আপনারা একদিন অবশ্যই ট্রাই করবেন আপনাদের কিচেনে, এবং ট্রাই করে অবশ্যই আমাকে একটা কমেন্টসে জানাবেন যে আসলেই কেমন হলো খেতে। তো দেখুন আমার অলরেডি শাকটা হয়ে আসছে একদম প্রপারলিভাবে। এত সুন্দর ইয়ামি এবং খেতেও অসাধারণ লাগবে। সাথে চিংড়ি, নারকেল মানে মিলেমিশে একাকার। আর এত সুন্দর একটা স্মেল আসতেছে, আপনাদের আসলে আমি বোঝাতে পারছি কিনা জানি না। তো আমি একটু এপিস ওপিস করে ভালো করে আর কি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যে মানে শাকের ভিতর যেন পানি পানি ভাবটা না থাকে। দেন পানি পানি ভাবটা থাকলে কিন্তু মানে শাকটা খেতে ভালো লাগে না। একটু ভাজা ভাজা করার ট্রাই করবেন এই সরিষা শাকটা। ওকে, অলরেডি ডান। দেখাচ্ছি কেমন হলো আমার সরিষা শাকটা রান্না।
ওকে ডান, আমার সরিষা শাক রান্না তো কেমন হলো অবশ্যই জানাবেন। আর একদম খুব সুন্দর ইয়ামি ইয়ামি লাগতেছে। তো ফুল রেসিপিটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছে আজকে শাক রান্নাটা। তো এরকম ভিন্ন ধরনের শাক রান্নার রেসিপি নিয়ে আমি আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার US Kitchen-এর সাথে থাকুন, ভালোবাসা দিন, আমিও ভালোবাসি আপনাদের অনেক নিত্য নতুন রান্নার রেসিপি শেয়ার করব। ওকে, আল্লাহ হাফেজ।